মাঝরাতে কলকাতা বিশ্ববিদ্যালয়ের গার্লস হস্টেলে লোহার বিম ভেঙে বিপত্তি। বিডন রোতে একশো ষাট বছরের পুরনো এই বিল্ডিং, যেখানে মাঝরাতে এই দুর্ঘটনা ঘটে এবং যখন এই ঘটনা ঘটে তখন এই ঘর, যে ঘরের ছবি আপনাদের সামনে রেখেছি, যেখানে লোহার বিম ভেঙে পড়েছে, সেখানে তিনজন ছাত্রীও ছিলেন।
এই যে এটা ভোর সাড়ে পাঁচটার সময় ভেঙে পড়ে গেছে।
অল্পের জন্য তারা প্রাণে রক্ষা পেয়েছেন। আঠেরোশো সাতান্ন সালে বিডন রোর উপর তৈরি হয় এই বাড়ি, অর্থাৎ একশো ষাট বছরের পুরনো এই বিল্ডিং এ গতকাল মাঝরাতে ঘটে এই দুর্ঘটনা।
এই যে এই জায়গাটায় শুয়েছিল, তার উপরে ভেঙে পড়েছে। আর এটার উপরে পড়েছে, এটাতে ফর্চুনেটলি কেউ ছিল না।
কিভাবে ঘটলো এই ঘটনা আরো বিস্তারিত জানতে সরাসরি কথা বলে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী। ময়ূখ, প্রথমত জানতে চাইবো কিভাবে ঘটলো এই ঘটনা এবং অন্যদিকে বাকি আবাসিকরা সকলে সুরক্ষিত আছেন তো?
এই যে এটা ভোর সাড়ে পাঁচটার সময় ভেঙে।
দেখো, যেটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকে এখনো পর্যন্ত বলা হচ্ছে যে আবাসিকরা সবাই সুরক্ষিত রয়েছেন। আমি ভগবান শাহ আমাদের ক্যামেরা পার্সন দেখানোর জন্য বলবো, দেখো আমরা সরি বিডন রোড বিল্ডিং এর সামনে রয়েছি। এই যে হোস্টেল, এটা University of Calcutta post graduation যে স্টুডেন্টসদের হয় বা স্নাতকোত্তর, তারাই হোস্টেলে থাকেন। আঠেরোশো সাতান্ন সালের চব্বিশ জানুয়ারি এই বিল্ডিং তৈরি হয়েছিল। একশো ষাট বছর আপাতত এই বিল্ডিং এর বয়স। এবং এই গোটা ঘটনার সূত্রপাত এই বিল্ডিং এর ভেতরেই, যেখানে পোস্ট পোস্ট গ্রাজুয়েশনের স্টুডেন্টসরা থাকেন, এর ভেতরেই আচমকা ভেতরে যে বিম সেটা মাঝরাতে ভেঙে পড়ে। সেই সময় তিনজন ছাত্রী ভেতরে ছিলেন, কিন্তু তিনজনই সুরক্ষিত রয়েছেন এমনটাই হোস্টেল কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছে। বিম মাঝের জায়গায় পড়ে এবং পড়ার পর দেখো কয়েকজন রয়েছেন এই মুহূর্তে। আমি ভগবান শাহকে বলবো দেখানোর জন্য, এখানে বেশ কয়েকজন স্টুডেন্টস রয়েছেন। কি ঘটনা ঘটেছিল একটুখানি বলুন তো, ইনসিডেন্ট।
গতকাল ভোর রাতে আমাদের সতেরো নম্বর রুমের যে সহপাঠীরা ঘুমন্ত অবস্থায় ছিল, হঠাৎ করে ওপর থেকে সিমেন্টের চাঙড়গুলো তাদের গায়ের ওপর পড়তে থাকে ভোর সাড়ে পাঁচটা নাগাদ। তৎক্ষণাৎ তারা টের পায় এবং উঠে যায়, অন্যত্র রুমে ছুটে যেতে সক্ষম হয়। তাদের প্রাণহানি পর্যন্ত।
কজন ছিল সেই সময়?
সেই সময় রুমে দুজন ছিল, হ্যাঁ ঘুমোচ্ছিল।
ঘুমোচ্ছিল।
এবং আমরা এই মুহূর্তে যা বিষয়টা দেখতে পাচ্ছি, আমরা এই এই বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। গতকালকে স্যাররা এসেছিলেন, আমরা কথা বলেছি। আজকে সকালেও অন্যান্য সংবাদ মাধ্যম আমাদের কাছে এসেছিলো, আমরা জানিয়েছি। এবং আমরা গতকাল রাত্রে রেজিস্ট্রার এবং ভিসিকে লিখিতভাবে সকল মেয়েরা একত্রিতভাবে সাইন করে ভিসি এবং রেজিস্ট্রারকে হোয়াটসঅ্যাপে জানাই, ডেপুটেশন দিই যে আমরা অন্যত্র আমাদেরকে সুরক্ষা দেওয়া হোক। এবং আমাদের যেহেতু সামনের সপ্তাহ থেকে পরীক্ষা, দু তিন দিনের মাথায় পরীক্ষা এবং ইংরেজি এবং অন্যান্য বিভাগে পরীক্ষা এখন বর্তমানে চলছে, যার কারণে আমরা মানসিকভাবে এক আতঙ্কিত হয়ে আছি এবং এই সমস্যার জন্য আমরা মানসিকভাবেও পড়াশোনা করতে পারছি না, বিপর্যস্ত। এবং এই তৎক্ষণাৎ এবং এই ঘটনা ঘট ঘটাকালীনই প্রায় আধ ঘন্টা হলো আমাদের জানি না ইউনিভার্সিটি অথরিটির কোনো রকম নির্দেশ কিনা, আমাদেরকে যাতে বেরোতে না পারি আমাদেরকে এখানে তালা তালা দিয়ে দেওয়া হয়।
আচ্ছা বেশ, আমি যে অভিযোগ এই ছাত্রী করছেন আমি সরাসরি আমাদের ক্যামেরা পার্সনকে বলবো দেখানোর জন্য। দেখো, আমরা একদম গার্লস হোস্টেলের সামনে রয়েছি। এই যে সামনে কোলাপসেবল গেট সম্পূর্ণ বন্ধ এবং সেটা তালা বন্ধ অবস্থায় রয়েছে।